দুবরাজপুরের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মহম্মদপুরে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। এদিন সকাল থেকেই এলাকার পরিস্থিতি থমথমে। এলাকায় রয়েছে পুলিশ পিকেট। তবে এখনও গ্রামবাসীদের মধ্যে যথেষ্ট আতঙ্ক রয়েছে। এলাকাবাসী থেকে জানা গিয়েছে, ওই এলাকায় প্রায়শই অশান্তি হয়। পাশাপাশি ওই এলাকায় পুলিশও রয়েছে। পুলিশ সূত্রে আমরা আরেকটি জিনিস জানতে পেরেছি যে গতকালের ঘটনার পর 10টি তাজা বোমা উদ্ধার হয়েছে ওই এলাকা থেকে। ক্রমাগুলিকে রিটেক বোমাগুলিকে ঘিরে ফেলা হয়েছে পুলিশ দিয়ে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। গোটা এলাকায় ঘিরে রেখেছে পুলিশ।
আমি তো দিনে কি ঘটনা হয়েছে তা তো জানি না।
হুম।
আমি দুর্গাপুরে আমার একটা বাগান কাটা চলছে, সেই বাগান থেকে এসে আমি কাপড় চোপড় খুলতে পারি নাই।
হুম। হুম।
পুলিশ সহ সেও দেখলে।
হুম।
হঠাৎ বোম চার্জ গ্রামে চতুর্দিকে। তারপর দেখছি আমার বাড়িতে আমার গেটে কমসে কম 5-6টা বোম ওইখানেই দিয়েছে, এধারে গেটে দিয়েছে, এই তো সামনে দেখতে পেয়েছেন বোমে, দরজায় দাঁড়াইতে পারি নাই।
কত বোম ফাটা হয়েছে?
মোটামুটি 100 এক ধরুন।
শরীরে বোম ফাটানো হয়েছে।
আচ্ছা, হঠাৎ আপনার বাড়িতে কেন বোমা চার্জ হলো?
আমার ছেলের জন্য।
কেন?
সিভিক।
কারা করেছে এটা?
এটা ওই সেলিমের দল বল।
আপনারা কোন দল করেন?
হ্যাঁ,
আপনারা কোন দল করেন?
তৃণমূলই করি।
দুটো গোষ্ঠী।
হ্যাঁ, দুটো গোষ্ঠী।
আমার ছেলে মেম্বার ছিল।
আমরা আজামের গোষ্ঠী।
আচ্ছা।
আর সেলিমের গোষ্ঠী এই কাণ্ডটা করি।
আমার ছেলে দুবারের মেম্বার।
কতগুলো বাড়ি ভাঙচুর করা হয়েছে?
প্রায় 20টা।
20-22টা বাটি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শেখ আলী জাহান।
ঠিক।
অনেক বাড়ির মেয়ে যেহেতু বেটিতে অনেক আতঙ্ক থাকবো। ঝামেলা যখন হচ্ছিল, পার্টি পার্টি ঝামেলা, ঘর দুয়ার ভাঙচুর কেন করবে? আবার যখন ঘর ভাঙছিল তো ঘরে যত 30-40টা করে বোম কাটি মারছে, ফায়ার করে দিচ্ছে, গুলি মারছে, যদি কারোর গায়ে পেয়ে যেত তো কি হতো?
ঘরের দরজা তো কেটে ঢুকে যাচ্ছিল না?
ঘরের দরজাটা কেটে ঢুকে এসেছিলো, তারপর তো পুলিশ চলে এলো।
আচ্ছা।
কিন্তু 8-10টা বাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের বাড়িতে কিছু নেই। যেহেতু এই বাড়িটাতে আছে, কিন্তু পরের বাড়ি গেলে তো একটা কিছু নেই।
এটা
এত এত বোমাবাজি কেন এই গ্রামে?
এত বোমাবাজি খায় না যে কিছু কেউ কাজ কাম করে না, সব লুটপাট করে একবার করে ঝামেলা করে আর লুটপাট করে নিজে খায়।
আচ্ছা, তৃণমূলের দুই গোষ্ঠী তো এটা?
হ্যাঁ, তৃণমূলেরই দুই গোষ্ঠী।
কোন কোন গোষ্ঠী?
একটাই পার্টি কিন্তু, আজাম আর সলিম।
তা এটা কারা করেছে?
আজাম আর সলিম।
এটা সলিমের পার্টি করেছে।
কি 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 জন্য এরকম ঝামেলা?
প্রথমে ঝামেলা হয়েছিল, আজাম আর সলিমার বাটাবাটি বিয়ে হয়েছিল। দিয়ে পরে আজাম আর সলিমার বাটাবাটি ছাড়াছাড়ি হয়ে গেলো, মানে বিয়েটা তালাক হয়ে গিয়েছিলো, সেই থেকেই ঝামেলা।
হুম। আচ্ছা, তখন থেকে ঝামেলা।
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে 6:30 7টার সময় করে ওদের আমাদের পার্টির লোক একটা ছিল না, ওই মাইকে ধরে নিয়েছিল পুলিশে নিয়ে, যত পার্টির লোক থানাতে চলে গিয়েছিলো। দিয়ে ওদের পার্টির লোক দুটো এসে গোটা গ্রামটা একবার ঘুরলেন, তারপর বোম নিয়ে বেরিয়ে গেলো। তখন আমাদের তো এখানে কেউ ছিল না, জামা পার্টির লোক যেহেতু ছিল না, সব থানা গিয়েছিলো।
হুম।
থানাতে ওদের ওই ধারে ছিল, আর ইয়াদের আমরা তখন এক বোম নিয়ে গোটা ঘর জোর যত এই পার্টির লোকের পেরেছে সব ছাড়িয়ে দিয়েছে।
বলছি, বোমাবাজি কি এখানে প্রায়শই হয়?
প্রায় সহ হয়, প্রায় প্রায় আমাদের তো বেশি জেলা।
মানে
ঝামেলা হবে, ঝামেলা হবে, মেয়েদের বেশি, মেয়েরাই লাগছে পার্টি করছে, মেয়েরাই।
স্কুল যেতে পারো? স্কুল যেতে পারো না তো?
না, স্কুল টিউশনি ভয়ে যেতে পারছি না। আজকে 23 তারিখে ডেট আছে আমার স্কুলে
কিসের?
পরীক্ষা ভর্তি হবার।
ভর্তি হবে, ভর্তি হতে পারছো না?
হ্যাঁ, না, এত ঝামেলা, প্রচণ্ড পরিমাণে এই গ্রামে ঝামেলা। পার্টি পার্টি করবে, ছেলেরা করবে, মেয়েরাও ঝামেলা করছে, মেয়েরাই বোম বানছে, মেয়েরা যত করছে, মেয়েরাও যত করছে, ওই সলিমা পার্টির লোকগুলা।
মেয়েরাও বোম বাঁধে এখানে? বোম বোম ছুটতে পারে মেয়েরাও?
হ্যাঁ, মেয়েরাই তো বোম ছুটতে গিয়েছিল না, আজকে একজনের হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে, দিয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কী নাম তোমার?
রানী।
ঠিক।
আমি কিছু জানতাম না, কিন্তু আমি অসুস্থ প্যারালিস রুগী, বাড়িতে আজকে 20 মাস থেকে পড়ে আছি। 20 মাস হলো। আমি ব্যাঙ্গালোর রুগী বেটি, ব্রেন স্ট্রোক হয়েছিল। তারপর হঠাৎ করে রাত্রিতে বেলাতে ওরা ঢুকিয়ে হঠাৎ করে বোমা গুলি বিভিন্ন দাঁতি।
কারা?
ওই আমার কাঞ্চন যে অঞ্চল সভাপতি মোজামুল হক ওরূপে কাঞ্চন, ও আর লাল খাই মনে করে এরা এইসব মানে পঞ্চায়েতটা লোটপাট করে খাবার জন্যে আমাকে সরাবার জন্যে ওরা অনেক জায়গায় অভিযোগ করেছিল, কিন্তু তাতেও পারে না। আমি কোর কমিটির মেম্বার বেটি
এখনও কোর কমিটির মেম্বার রয়েছেন?
এখনও পর্যন্ত আছি, কিন্তু সরাইতে পারে নাই। আজ 10 দিন আগে একবার ওরা লিখিত দিয়েছিল। এখন কনভেনার হয়েছে রফিউল আর সুমনদা, ওদিকেও বলেছে যে ওরা বলেছে ডিসিশন নেবো। তা আমি বলেছিলাম আমাকে যদি ডাকে কেন আমাকে জোর করে করার কি দরকার, আমি নিজে রিজাইন করে দেবো, যে আমারও পরে যদি ওদের এত কষ্ট হয়, মানে পঞ্চায়েতে ওরা যে লোটপাট করে আমিও বাধা দিলে পরে ওদের অসুবিধা হয়। লাল খাঁ হচ্ছে কন্ট্রাক্টর, আদি হচ্ছে অঞ্চল সভাপতি, সমস্ত কাজ কাম যত পারে লোটপাট করে চলতে পারে, সেটা হচ্ছে উদ্দেশ্য। ওদের উদ্যত কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে কালকে ঘটনাটা কারা ঘটিয়েছে?
কালকে ঘটনা ঘটেছে সেলিম, মানে ওর আমার আগে বিয়ে হয়েছিল, ওর মেয়ে আমার ছেলের সাথে বিয়ে হয়েছিল, আর 6 মাস আগে ডিভোর্স করে নিয়েছে ওরা। তারপর কিন্তু হঠাৎ করে ও লোকজন জড়ো করে পছা দিকে কিছু লাল খাঁয়ের লোক আছে, 10-20 জন, আর সেলিমের গ্রামের থেকে কিছু না হলে শখানেক লোক এনে হঠাৎ করে আমার বাড়িতে হামলা।
আপনাদের এই গ্রাম তো পুরোটাই তৃণমূল, আপনিও তৃণমূল পদে রয়েছেন এবং যার নাম করলেন সেও তৃণমূলের, তাহলে এই দ্বন্দ্বটা কী কারণে?
ও দল বলে ও চাইছে আমাকে আমার ওই জায়গাটা ছেড়ে দে, নিয়ে আমাকে আগে ই করে দে, কোর কমিটির মেম্বার করুক,
দুশ্মনী মারতে খুঁজছে।
যাতে আমার কোর কমিটির মেম্বার করে আমি চালাবো এলাকা। এটা হচ্ছে ওর উদ্দেশ্য। আর অঞ্চল সভাপতি ওর সাথ দিয়েছে।
কটা বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 8 থেকে 10টা বাড়ি।
আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন? মানে দলের?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি। আমার ব্লক সভাপতি যে ছিলেন ভোলা মিত্র, ওয়াকেও জানিয়েছি রাত্রিতে।
না,
এখন আর
তিনি তো এই মুহূর্তে ব্লক সভাপতি নন।
বলি এখন তো
না শোনেন, যে ছিল ওয়াকে আমি জানিয়েছি, রফিউল কিন্তু ফোন তুলে নেয়, যে কনফারেন্স রফিউল এবং সুমনদা এরা কিন্তু ফোন তোলে নেয়, আর ফোন করলে ফোন তোলে না কখনো। ওরাও চায় কি হ্যাঁ লেগে থাকে থাকুক, মোহাম্মদপুরে মারামারি হলে আমাদের ফয়দা দল ক্ষতি, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য মনে হয়। না অঞ্চল সভাপতি যা বলবো তারপরে আমার ছেলেকে আজকে থেকে 3 মাস আগে বাড়ি থেকে নিয়ে গেল সিআই বড় বউ নিয়ে দুনলা বন্ধ ক্যাশ দিলে।
গতকাল রাতে এই হঠাৎ করে এই আক্রমণটা মানে কী নিয়ে? এই যে যাকে অ্যারেস্ট করা হলো মহিউদ্দিন না কি বলছেন, মানে এই মানে কালকের এই আক্রমণটা কেন?
ও কালকে হঠাৎ করে যেটা ঘটেছে, ওই মাইজুদ্দিনকে পুলিশ ধরেছে, সেটা নিয়ে ওই ধারে মাইজুদ্দিনের যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু চায় হট্টগোল করে রাত্রিতে, চেঁচাচিলি করে, খুব হালাহালু করে। তখন কিন্তু সেলিমের লোকজন বোম বারণ নিয়ে এসে ঢুকে যায় ওয়াদা ধার না যে আমার বাড়ি সরাসরি।
মাইনুদ্দিন কার লোক?
মাইজুদ্দিনও তৃণমূল লোক,
না, সে সেলিম।
কোন গোষ্ঠী?
গোষ্ঠী বলতে গেলে আমার সাথে থাকে ওরা,
সেই কারণেই কি বা আক্রমণটা?
সে কারণে এখনও কেউ একের সাথে সাথ দিবি। ওই প্রায় সঙ্গে পড়ে আছে, ও রোগ ধরে আছে, ওর সাথে তোরা যাবি কেন?
ও, থানায় অভিযোগ করেছেন?
থানা অভিযোগ করতে পাঠাবো।
পুলিশ এসেছিল?
পুলিশ কালকে রাতে এসে দেখিছে, ইনকোয়ারি করেছে, তো বলছে আপনার তো খালি কাঁচ কলে ভেঙেছে, এত এত বোম মেরেছে বাড়িতে। তো বড় বউ নিজে বলছে আমাদের ওসি কে আপনাদের কেউ তো জখম হয় নাই, মানে আমাদেরকে গুলি করে মেরে দিলে সেটা তখন মনে করা দেখতো। আর এত এত মানে ক্ষয়ক্ষতি হয়েছে, আপনাদের মিডিয়া দেখলেন, এত তো বোম মেরে গোটা বাড়িটা চালিয়ে দিলে। তো ওসি নিজে আমাকে বলছে বাড়িতে এসে কি আপনার তো কোনো ক্ষতি হয় না, ওগুলো তো মারামারি করলে তো কাজ পালে ভাঙবে, একটু কাঁচ ভাঙা ঘটনা বেটা না বলুন, গোটা বাড়ির তছনছ করে দিলে। পুলিশ এখন মনে করুন দল যা বলবে দলের দল দাস হয়ে গেছে। আমাদের কম সম ওসি আমার শেখ সাহেব নিজে দুবার আমাকে ফোন করে খবর নিয়েছে।
আপনার নাম?
আমার শেখ আজম।